সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা। সিন দিয়ে বা ধরবে, সিন বা জবর সাব বা জের বি, সাব্বি, হা দিয়ে সিন ধরবে, হা সিন জের হিস, সাব্বিহিস, সাব্বিহিস। আমি যেই শব্দে যেমন উচ্চারণ করব, যেমন টান দিব, গুনাহ করব, আপনারাও আমার সাথে তেমনভাবে বলবেন। সাব্বিহিস মা, সাব্বিহিস মা রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বা জের বি, রব্বি, কাফ দিয়ে এই লাম ধরবে, কাফ লাম জবর কাল, রব্বিকাল, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। হামজা দিয়ে আইন ধরবে, আ আ লা। এখানে অক্ফ করার কারণে লামের উপরে যে একটি জবর আছে, এই জবরটি খাড়া জবর হয়ে যাবে, খাড়া জবর হয়ে এক আলিফ টান হবে। আ'লা রব্বিকাল আ'লা, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। আমার সাথে বলুন, সাব্বিহিসমা রব্বিকাল আ'লা। পরের আয়াত আল্লাযী। এখানে দেখুন আয়াতের শুরুর প্রথম অক্ষর, প্রথম অক্ষরে আলিফ, আলিফের উপর নিচে জের জবর কিছু নেই, তো এখানে আমাদের পড়ার জন্য আলিফের উপরে জবর দিতে হবে। হামজা লাম জবর আল, আলিফের উপর নিচে যখন জের জবর হরকত বসে তখন সে আলিফটা হামজা হয়ে যায়, সেটা আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়, হামজা বলতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযী, রি। জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণ করার সময়। আল্লাযী খলাক, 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 আল্লাযী খলাক ফাসাওয়া, ফা সাউ, সিন দি ওয়াও ধরবে, সিন ওয়াও জবর সাউ, ওয়াও খারা জবর ওয়া, ফাসাওয়া, খলাক ফাসাওয়া, আল্লাযী খলাক ফাসাওয়া, আল্লাযী খলাক ফাসাওয়া। পরের আয়াত ওয়াল্লাযী, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়াল্লাযী, কদ্দার, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা র, ওয়াল্লাযী কদ্দার, ওয়াল্লাযী কদ্দার, ফাহাদা, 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 والذي قدر فهدى, والذي قدر فهدى, والذي ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, রি, রি এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। ওয়াল্লাযী আখরাজাল, আখ, আখরাজাল, আখরাজাল, ওয়াল্লাযী আখরাজাল মারআ, মিম দিয়ে র ধরবে, মার, আখরাজাল মারআ, আ এক আলিফ টান খারা জবর। ওয়াল্লাযী আখরাজাল মারআ ফাজাআলাহু, ফাজাআলাহু, উল্টা পেশ এক আলিফ টান, হু, ফাজাআলাহু গুসাআন, গু সা, সা চার আলিফ টান, মধ্যে মুত্তাসিল, গুসা, আর সার আওয়াজটা কিন্তু একদম নরম পাতলা হবে। গুসাআন আহওয়া, আহওয়া, ফাজাআলাহু গুসাআন আহওয়া। সানুকরিউকা, সানুকু, নুন দিয়ে কফ ধরবে, নুন কফ পেশ নুকু, নুকু, কফটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। নুকু, সানুকু রি উ, সানুকু রি উ কা, সানুকু রি উ কা, সানুকরিউকা ফালা তানসা, ফা লা, লা এখানে এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফালা তাং, তাং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সিন আসছে। তাং সা, ফালা তাংসা, সানুকরিউকা ফালা তাংসা, সানুকরিউকা ফালা তানসা। পরের আয়াত ইল্লা মা শা, ইল্লা হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জের ইল্লাম, আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইল্লা মা শা আল্লাহ, শা চার আলিফ টান, ইল্লা মা শা আল, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, মা শা আল্লাহ হু, এই তো চিহ্ন হতে থামলে এই ল উপরে যে খারা জবর আছে এই খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরবে, হার উপরে পেশটা সাকিন হয়ে যাবে। আল্লাহ ইল্লা মা শা আল্লাহ। আমার সাথে বলুন, ইল্লা মা শা আল্লাহ। ইন্নাহু, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হু উল্টা পেশ এক আলিফ টান, ইন্নাহু ইয়ালামুল, ইয়া ইয়া দিয়ে আইন ধরবে, ইয়া লা মুল, মিম লাম পেশ মুল, ইন্নাহু ইয়ালামুল জাহর, জিম দিয়ে হা ধরবে, জাহ জাহ র জাহ র, ইন্নাহু ইয়ালামুল জাহর, ইন্নাহু ইয়ালামুল জাহর, ওয়ামা ওয়া মা, মা এক আলিফ টান, ওয়ামা ইয়াখফা, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখ ইয়াখফা ইয়াখফা, ওয়ামা ইয়াখফা, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়ামা ইয়াখফা। আবার বলুন আমার সাথে, ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়ামা ইয়াখফা।
ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, ওয়ানুয়াসসিরু, ওয়া নু ইয়াস, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়া সিন জবর ইয়াস, সিন জের সি, ইয়াস সি, ওয়ানুয়াসসিরু, ওয়ানুয়াসসিরু কা লিল, লাম দিয়ে এই লাম ধরবে, লিল কা লিল, ওয়ানুয়াসসিরুকা লিল ইউস র, ইউস ইয়া দিয়ে সিন ধরবে, ইউস লিল ইউস র, র একালিফ টান খারা জবর, লিল ইউসরা, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা, ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা। পরের আয়াত ফাযাক্কির, ফাযাক, জাল দিয়ে কাফ ধরবে, জাল কাফ জবর যাক, কাফ দিয়ে আবার এই র ধরবে, কাফ রজের কির, ফা যাক্কির, ফাযাক্কির, ফাযাক্কির ইন্না, এই হামজা দিয়ে পরের লাইনের তাসদিদওয়ালা নুন ধরবে, এই নুনটা ধরবে না। এখানে আবার ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ নুন আসছে তাসদিদ সহকারে, তাই ঈদগামে বাগুন্নাহ, এই নুন সাকিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। ফাযাক্কির ইন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ফাযাক্কির ইন্না, ফাআতিয, ফাআতিয, তা দিয়ে এ জাল ধরবে, তা জাল জের তিজ, না ফাআতিজ, জাল দিয়ে কাফ ধরবে, জাল কাফজের যিক, ফাযাক্কির ইন নাফাআতিয যিক, র, র একালিফ টান খারা জবর, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, ফাযাক্কির ইন নাফাআতিয যিকরা, সায়াযাক্কারু, সায়ায, ইয়া দিয়ে জাল ধরবে, ইয়া জাল জবর ইয়াজ, জাল দিয়ে আবার এই কাফ ধরবে, জাল কাফ জবর যাক, সায়াযাক, কাফ জবর কা, সায়াযাক্কা রু, সায়াযাক্কারু, মিম দিয়ে এই নুন না ধরে পরের লাইনের তাসদিদওয়ালা ইয়া ধরবে। এখানেও ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে তাসদিদ সহকারে। মিম ইয়া জবর মাই, এমন গুন্না হবে। সায়াযাক্কারু মাই ইয়াখ, ইয়া দিয়ে খ ধরবে, ইয়াখ শা, শা একালিফ টান খারা জবর, ইয়াখশা, মান ইয়াখশা, সায়াযাক্কারু মান ইয়াখশা। ওয়ায়াতাজান্নাবু, ওয়া ইয়া তা, ওয়ায়াতা জান্না, জিম দিয়ে নুন ধরবে, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, ওয়ায়াতাজান্না বু, হা দিয়ে এলাম ধরবে, হাল, ওয়ায়াতাজান্নাবুহাল আশ ক, হামজা দিয়ে শিন ধরবে, আশ, আশ ক, ক একালিফ টান হবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী। এখানেও আয়াতের শুরুর প্রথম অক্ষরে আলিফে জের জবর কিচ্ছু দেওয়া নেই, তো এখানে আমাদের আলিফের উপরে জবর দিয়ে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আল্লাযী ইয়াসলান, ইয়া দিয়ে সদ ধরবে, ইয়াস লান, লাম দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, লাম দিয়ে সরাসরি এই তাসদিদওয়ালা নুনকে ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটা অক্ষর বাদ যাবে। লাম নুন জবর লান, নুন আলিফ জবর না, না এক আলিফ টান, ইয়াস লান না, আল্লাযী ইয়াসলান না, রল, র দিয়ে লাম ধরবে, রল, আল্লাযী ইয়াসলান নারল, কুব, কাফ দিয়ে বা ধরবে, কুব, কুব, র, কুব র, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কুব র, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। আরেকবার বলুন আমার সাথে, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা, সা দিয়ে মিম ধরবে, সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে মিমের উপরে তাসদিদ, হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্নাহ। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সুম্মা লা ইয়ামুতু, ইয়া মু, মু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। সুম্মা লা ইয়ামুতু ফিহা, ফি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ফিহা হাও একালিফ টান, জবরের পরে খালি আলিফ। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা, ওয়া লা, লা একালিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়ালা ইয়াহ, ইয়াহ ইয়া দিয়ে হা ধরবে, ইয়াহ ইয়া, ওয়ালা ইয়াহইয়া, ওয়ালা ইয়াহইয়া। ثم لا يموت فيها ولا يحيا। আবার বলুন, ثم لا يموت فيها ولا يحيا। قد أفلح, কফ দিয়ে দাল ধরবে, এই দালটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। কদ, কদ আফলাহা, আফ হামজা দিয়ে ফা ধরবে, আফ, কদ আফ লা হা, কদ আফলাহা। মাং, মিম দিয়ে নুন ধরবে, ইকফা গুন্নাহ, মাং তা জাক্কা। এখানে ইকফা গুন্নাহ হয়েছে, কারণ হচ্ছে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ তা আসছে, তাই এখানে ইকফা গুন্নাহ হয়েছে। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। মান তাযাক্কা কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকা, ওয়া যাকা, এই র দিয়ে পরের লাইনে সিন ধরবে, র সিন জবর রস, ওয়া যাকা রস মা, ওয়া যাকা রস মা, ওয়া যাকা রস মা রব্বিহি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জের বি, রব্বি হি, হি একালিফ টান খারাজের, রব্বিহি, খারা জবর থাকলে যেমন একালিফ টান হয়, খারাজের থাকলেও তেমন একালিফ টান হয়। রব্বিহি ওয়া যাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা, ফা সল, সদ দিয়ে লাম ধরবে, সদ লাম জবর সল, লাম খারা জবর লা, ফাসাল্লা রব্বিহি ফাসাল্লা ওয়া যাকারা ইসমা রব্বিহি ফাসাল্লা।
পরের আয়াত, বাল তুসিরুনাল, বা দিয়ে লাম ধরবে, বাল তু সি, তা দিয়ে হামজা ধরবে, তু, বাল তু সি রু, বাল তু সি রু, রু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, বাল তু সি রু, নুন দিয়ে পরের লাইনের লাম ধরবে, নুন লাম জবর নাল, বাল তুসিরুনাল হায়া, হা ইয়া, ইয়া এক আলিফ টান খারা জবর হায়া, বাল তুসিরুনাল হায়া, তা দিয়ে তাসদিদওয়ালা দাল ধরবে, তা দাল জবর তাদ, হায়াতাদ, দাল দিয়ে আবার নুন ধরবে, দাল নুন পেশ দুন, হায়াতাদ দুন, ইয়া, ইয়া এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া। ওয়াল আখিরাতু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াল আ, খারা জবর এক আলিফ টান আ, ওয়াল আ খি র তু, ওয়াল আখিরাতু, ওয়াল আখিরাতু খায়রু, খ দিয়ে ইয়া ধরবে, খয়, খয়, র দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে। এখানে ঈদগামে বাগুন্না গুন্না হবে, কারণ তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে তাসদিদ সহকারে। র ওয়াও দুই পেশ রো, এমন গুন্না হবে, রো, খয়রু, ওয়াও জবর ওয়া, খয়রু ওয়া, আব ক, হামজা দিয়ে বা ধরবে, আব, আব ক, ক এক আলিফ টান খারা জবর, আব ক, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না হাযা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হাযা, হা এক আলিফ টান খারা জবর, ইন্না হাযা, যাও এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, ইন্না হাযা লাফিস, লাফিস, ফা দিয়ে এই তাসদিদওয়ালা সদ ধরবে, মাঝখানে ইয়া আলিফ লাম তিনটি অক্ষর বাদ যাবে। ফা সদ জের ফিস, লাফিস সদ পেশ সু, লাফিস সু। ইন্না হাযা লাফিস সু হু ফিল সুহুফিল, ফা দিয়ে পরের লাইনে লাম ধরবে, ফা লামজের ফিল। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, উ লা লা একালিফ টান খারা জবর, উলা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। পরের আয়াত সুহুফি, সুহুফি, সুহুফি ইব র, বাটা কলকলের হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব র, র একালিফ টান খারা জবর, সুহুফি ইবরাহিমা, হি জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, ইব্রাহিমা, সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা, ওয়া মু, মু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, ওয়া মু সা, সা খারা জবর একালিফ টান। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। আমার সাথে বলুন, সুহুফি ইব্রাহিম ওয়া মুসা।